মানুষের সাথে মানুষের পাশে সর্বদা থাকার অঙ্গীকার নিয়ে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার উদ্যোগে সাফাই অভিযানের আয়োজন করা হয়। সংস্থার কর্মকর্তা জানান, মহাশিবরাত্রি উপলক্ষে আগরতলা শিববাড়ি সহ রাজ্যের বিভিন্ন শিব মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। আগামী 8 মার্চ শিবরাত্রি উপলক্ষে সনাতন হিন্দু ধর্মী সকলেই ভোলানাথের আরাধনায় মগ্ন হবেন। ভক্তবৃন্দরা যাতে পরিচ্ছন্ন পরিবেশে পুজো দিতে পারেন, তার জন্য এই উদ্যোগ।
আমরা সবাই জানি আসন্ন 8 মার্চ মহাশিবরাত্রি। সারা ভারতবর্ষে হিন্দু সনাতনী আমরা যারা আছি সবাই মহাদেব ভোলেনাথের আরাধনা করে থাকি। তাই ত্রিপুরা রাজ্যের এক বিশেষ সামাজিক যতগুলি সংস্থা আছে তার মধ্যে বিশিষ্ট সামাজিক সংস্থা শ্রেষ্ঠ ভুবন আজকে আমরা আগরতলার এই প্রাণকেন্দ্র যে সেন্ট্রাল রোড স্থিত যে শিব মন্দির আছে এটা থেকে আমরা অভিযান শুরু করছি। আমরা সারা রাজ্যে আমাদের যত সংস্থার ছেলেপেলেরা আছে সবাই মিলে, মায়েরা আছেন, সবাই মিলে আজকে একটা অভিযানে সামিল হয়েছে। আমরা যতগুলি শিব মন্দির আছে সব শিব মন্দিরগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা করব আগামী 8ই মার্চ মহাশিবরাত্রি উপলক্ষে। ভক্তবৃন্দদের যাতে কোনো ধরনের কোনো অপরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা তা যাতে দিক দিগন্তে আরও ছড়িয়ে দিতে পারি, আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা তার সঙ্গে সামিল হয়েছি।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি সামাজিক সংস্থার সভাপতি বিপ্লবকান্তি ভৌমিক।